হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনাকে তো সাধারণত দেখা যায় না এই মানে গাভীর ভিডিওতে কিংবা গরুর ভিডিওতে, তো আজকে হঠাৎ আপনাকে পেলাম।
আসলে বিষয় হচ্ছে আমি তো কোনো গরু ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা
আমি অরিজিনাল হচ্ছে গরু পুষতাম, একটা গরু পুষেছিলাম, কিন্তু এখন টাকার খুব দরকার, ঠিক আছে, আমার আব্বু অসুস্থ, এই জন্য সাধারণত গরুটা বিক্রি করা, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, মানে আর্থিক কারণে গাভীটা বিক্রি করা।
জি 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 জি
আর আজকে তো আমরা গাভী দেখাবো।
জি
আচ্ছা, তো এমনিতে তো আপনাদের মানে এই এলাকাতে এই অরণখোলা যে জোনটা আছে এর মধ্যে তো সব তো ব্যবসায়িক নাকি?
জি জি জি, অনেক অনেক খামার আছে, অনেক ব্যবসায়ী আছে, ঠিক আছে, কিন্তু আমি আসলে গরু সম্বন্ধে কিছু বুঝি না।
আচ্ছা আচ্ছা
বিষয় হচ্ছে যে আমি গরু একটা পুষেছিলাম, কিন্তু এখন আমার বাপ অসুস্থ, টাকা লাগবে আমার প্রচুর, চিকিৎসা বাবদ খরচ, তো এই জন্য একটা গরু ছিল, গাভী ছিল, গাভীটা এক কথায় আমি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এর জন্য আর কি মূলত আজকের এই প্রতিবেদনে আমার আশা।
আচ্ছা
তাছাড়া তো আমি এই প্রতিবেদন টতিবেদন তো দিই না।
আচ্ছা, কারণ আপনি তো ব্যবসায়িক না।
জি না, আমি এগুলো বুঝিও না।
জি জি জি, আচ্ছা, মানে মূল কাহিনীটা হলো যে আপনার টাকার দরকার, আমাদের হচ্ছে মানে দাদা অসুস্থ আর কি, তো সেই ক্ষেত্রে আপনি টাকার প্রয়োজনে গাভীটা বিক্রি।
জি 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 জি,
আবার দেখা যাচ্ছে যখন একটু ভালো অবস্থা হবে তখন আবার তো লালন পালন করার জন্য কিনবেন, কারণ আপনারা তো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। গরু তো আমি আসলে গরু তো আমি পুষি না, আমি গরু পুষি।
আচ্ছা ব্যবসা করেন না, কিন্তু সাধারণত লালন পালন করেন।
জি
আচ্ছা, প্রত্যেক সময় গরু থাকে এমনি বাসায় একটা দুইটা?
হ্যাঁ, একটা দুটো গরু তো আমি রাখি, কারণ আমার পোষা গরু থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় এটা লালন পালন করেন আর কি, আর মানে বছর শেষে একটা লাভ আসে আর কি ওইখান থেকে।
জি জি জি
আচ্ছা, তো আজকে আমরা মূলত একটা গাভী দেখাবো।
জি
আচ্ছা, বাড়ির গাভীটা, সাথে বাচ্চাও আছে, বাচ্চা এবং গাভী দেখাবো।
হ্যাঁ
আমার দর্শক ভাই যারা দেখবে একদম প্রান্তিক পর্যায়ের আপনার এই গাভীটা, যেহেতু বাড়ির বাসায় লালন পালন করা, সেক্ষেত্রে খুব আদরের একটা জিনিস। তো সেক্ষেত্রে কোনো দর্শকের যদি পছন্দ হয় আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি তো আপনার বাসায় আসতে পারবে।
জি জি হ্যাঁ, সরাসরি, একদম সরাসরি, কোনো দালাল মালাল কারোর মাধ্যমে না, সরাসরি আমার কাছে আসতে হবে।
আচ্ছা, সরাসরি আসলেই ভালো হয় আর কি, সরাসরি আসলে ভালো হয় নাকি?
জি
আচ্ছা, সরাসরি এসে আপনার বাসায় সে দরকার হয় একদিন থাকবে, থাকার পরে আপনি যে দুধের কথাটা বলবেন সেটা মিল করে সে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, চলুন তো দেরি না করে আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো গরুটা দেখাই দিই।
জি জি ঠিক আছে।
আচ্ছা কাকা, তো তাহলে আমরা গাভীটা দেখাই দিই নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে শুরুতে এই যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এই যে বা আপনার বাসার পাশেই তো যে ঘাস খাচ্ছে, কি জাতের গরু এটা?
Black jersey.
আচ্ছা, ব্ল্যাক জার্সি। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, কারণ সুস্থ সবল না হলে এত সুন্দরভাবে ঘাস খায় না কোনো গরু। আচ্ছা কাকা, গাভীটা দাঁত বয়সে কেমন আছে?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, দর্শক ভাই সারা বাংলাদেশ থেকে এখানে আসবে, আসার পরে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি, দাঁত দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সাথে তো বাচ্চাও আছে।
জি
আচ্ছা, কি বাচ্চা এটা?
বাচ্চা হচ্ছে আসলে দিছিলাম হচ্ছে আপনার ব্রাহ্মার বীজ দিছিলাম, কিন্তু ব্রাহ্মার ক্রস হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ব্রাহ্মা তো হবে না বাংলাদেশে, ক্রস ব্রাহ্মা হয়েছে আর কি।
না না
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন এই যে বাচ্চাটা মাশাআল্লাহ খুবই চমৎকার বাচ্চা। বাচ্চাটার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা।
হ্যাঁ
এই যে মায়ের সঙ্গে দর্শক দেখতে পাচ্ছেন একসঙ্গে কিন্তু এই যে ঘাস খাচ্ছে। তো আপনি এই গাভীটা পালন করছেন কতদিন ধরে?
পালন করতেছি আসলে মেলা দিনই হয়েছে, 3 বছর প্রায়।
আচ্ছা আচ্ছা, প্রায় 3 বছর। তার মানে বকনা থেকে এটা কি লালন পালন করছেন নাকি?
জি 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 হ্যাঁ একদম বাড়ির গরু, পিওর।
মানে একদম বাসার গরু। আচ্ছা, তো এখন রানিং যদি দুধের হিসাবটা আমি আপনাকে জানতে চাই বলি।
দুধ আসলে দুই বেলা দিয়ে 18 লিটার দুধ আছে আপনার, সকালে হয় 12 আর বিকালে হয় 6।
আচ্ছা জি, আচ্ছা, বিকালে 6 লিটার আর সকালবেলা 12 লিটার।
জি
আচ্ছা, এটা দর্শক ভাইরা সারা বাংলাদেশ থেকে আপনার বাসায় আসবে।
আইসি দুধ দোয়া দেখে তারপর যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সে দরকার হয় একদিন থাকবে, সেতে একদিন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ হয় কি হয় না তারপরে নিতে পারবে আর কি।
হ্যাঁ থাকবে। হ্যাঁ
আচ্ছা, তো আপনারা একটু নিপুলগুলো দেখাই দিই আমার দর্শকদের। দর্শক এই যে বাচ্চাটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ এগুলো তো সব ঠিকঠাক আছে।
হ্যাঁ
আচ্ছা, দর্শকরা তারপরেও যদি এখানে আসে তারপরে যাচাই বাছাই করে নিতে পারবে, সরজমিনে নিতে পারবে।
সরজমিনে দেখে নেবে, সমস্যা নেই।
দর্শক এই যে পিছন থেকে আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো। আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে বাচ্চাটা খুবই চমৎকার রয়েছে, দেখতে পাচ্ছেন দেখার মতো একটা দৃশ্য।
হ্যাঁ দেখেন
বাচ্চাটা মায়ের দুধ পান করছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। তাহলে দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার।
আচ্ছা মাশাআল্লাহ খুবই চমৎকার। উলান পালানটা আপনারা দেখতে পারলেন দর্শক, দেখার মতো রয়েছে। আর কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
আসলে নিতে চাইলে 2,10,000 দেওয়া লাগবে।
আচ্ছা, 2,10,000। এটা কি আপনাকে মানে টাকা দেওয়া লাগবে নাকি এটা আপনার চাওয়া দাম?
না আসলে টাকা দেওয়াই লাগবে।
আচ্ছা, টাকা আপনাকে দেওয়া লাগবে 2,10,000।
হ্যাঁ জি
আচ্ছা, তো তারপরেও যদি আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কি যোগাযোগ করলে কিছু কম বেশি করা যাবে?
না, সে সুযোগ আসলে নাই, কারণ আমার বাড়ির গরু আর মানুষ তো আমার দাম বলতেছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা,
আসলে আমি আর চেষ্টা করতে চাইলাম যে যেহেতু আমার টাকার দরকার, একটা প্রতিবেদন দিয়ে দেখি।
জি, কি হয় আর কি।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে এই জন্যে মানে অনলাইনে প্রতিবেদনটা দেওয়া আর কি।
জি জি জি।
আচ্ছা, একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন ১৮ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী, মানে টাকার দরকার এই জন্য গাভীটা বিক্রি আর কি। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দিবেন, আপনার নাম্বারটা স্মরণে থাকলে।
আমার নাম্বার হচ্ছে 01311036256।
জি জি জি। আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে কি?
না, এই হোয়াটসঅ্যাপটা নাই আমার, তো ওইসব ধরেন আমি ব্যবসা ট্যাবসা করি না, আমার হচ্ছে বাটন সেট।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
তারপরে কোনো দর্শক দেখতে চায় আমি যে কোনো একটা মোবাইল দিয়ে দেখা দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমি তো ধরেন এইসব ব্যবসা ট্যাবসা করি না, এইসব বুঝি সুঝিও নেই।
জি। আচ্ছা, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। দর্শক ভাইরে যদি প্রয়োজন হয়, দরকার হয় আপনাকে কল দিয়ে গরুটা দেখতে পারবে এবং সরাসরি সরাসরি সরজমিনে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।